গ্রেপ্তারের 3.5 মাস পরে অবশেষে মন্ত্রিত্ব থেকে সরানো হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার সময় তিনি বন দপ্তর, শিল্প উদ্যোগ এবং শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রী ছিলেন। জ্যোতিপ্রিয়কে অপসারণের অনুমতি দিয়েছে রাজ্যপাল। বন দপ্তরের স্বাধীন দায়িত্বে এখন বীরবাহা হাঁসদা। শিল্প পুনর্গঠন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে। পাখির চোখ লোকসভা ভোট, দলীয় বৈঠকে প্রচারের সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। বিজেপির সে শিক্ষা দেওয়ার প্রয়োজন, বার্তা তৃণমূল সেনাপতির। বৈঠকে অভিষেক স্লোগান বেঁধে দিলেন, জমিদারি হটাও দেশ বাঁচাও। বলেন, এই নির্বাচনে জমিদারদের প্রত্যাখ্যান করতে হবে। বিজেপির বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন জোরদার করার বার্তা তৃণমূল সেনাপতির। কেন্দ্রীয়ের বিরুদ্ধে বকেয়া ইস্যুতে সুর চড়িয়েছেন অভিষেক। 100 দিনের কাজে যারা কেন্দ্রের টাকা পাননি তাদের টাকা দেবে রাজ্য সরকার, আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। 1 এবং 2রা মার্চ সেই উপভোক্তাদের নিয়ে রাজ্য জুড়ে সভা হবে, জানিয়েছেন অভিষেক। সব নেতাদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে বলা হয়েছে। রাজ্য জুড়ে লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কাজ সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে 3300 সহায়তা কেন্দ্র তৈরি করবে তৃণমূল। 18ই মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত প্রতিটি অঞ্চলে তৃণমূলের সহায়তা চলবে।
দলের নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহ কাটিয়ে ভোটের ময়দানে আবারও সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সক্রিয় হয়েই দলের সর্বস্তরের কর্মী নেতাদের কাছে তীব্র বার্তা দিলেন প্রতিরোধের, প্রতিশোধের এবং শিক্ষা দেওয়ার। নিঃসন্দেহে আগামী ভোটকে মাথায় রেখে খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
সুকান্ত শুভেন্দুদের পর বিজেপির হাই পাওয়ার কমিটিকে পুলিশের বাধা, রাজ্যপালের কাছে নালিশ, রাষ্ট্রপতিকে জানাবেন দ্বারস্থ হবে সুপ্রিম কোর্টেরও, জানালো টিম নাড্ডা। Sandeshkhali যাওয়ার পথে বাধা পেয়েছেন অধীর চৌধুরীও। এদিকে Sandeshkhali থেকে ঘরে আসার পর বাংলার রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ এসসি কমিশনের।
Sandeshkhali নিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে। কলকাতা হাইকোর্টে মামলা চলছে। নতুন মামলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানানো হয়েছে। নিরপেক্ষ তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। Sandeshখালির জল এবার গড়ালো রাইসিনা হিলসেও। এলাকা ঘুরে এসে রাষ্ট্রপতি ভবনে রিপোর্ট জমা দিয়েছে তফসিলি কমিশন। সেই রিপোর্টে ঠিক কি কি উল্লেখ করা হয়েছে তা প্রকাশ না করা হলেও Sandeshkhali কাণ্ডে রাষ্ট্রপতি ভবনের হস্তক্ষেপ চেয়েছে তফসিলি কমিশন।
তাদের মান সম্মানের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে সেই সরকারের এগেনস্টে আরামসে ওখানে রাষ্ট্রপতির শাসন লাগু হতে পারে। মহামহিম রাষ্ট্রপতির কাছে এই রিপোর্ট আমরা জমা দিয়ে এসেছি।
সুকান্ত শুভেন্দুর পর নাড্ডার টিমকেও Sandeshkhali ঢুকতে বাধা। নাড্ডার টিমের পর পালা অধীর চৌধুরীর। Sandeshkhali ঢুকতে গিয়ে বাধার মুখে কংগ্রেস সাংসদও।
পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী তিনি নিশ্চুপ কেন?
পুলিশের বাধা পেয়ে শেষমেশ ফিরে যান অধীর চৌধুরীও। Bureau report, TV9 Bangla.
সত্যটা বড় করে বেরোবে, তাই গার্ড তো দিতেই হবে। Sandeshkhali কাণ্ডে রাজ্য সরকারকে নিশানা মিঠুনের। নারী নির্যাতনের প্রেক্ষিতে আওয়াজ তোলার ডাক্তার, পরিবার টেনে পাল্টা মহাগুরুকে খোঁচা তৃণমূলের।
সুকান্ত শুভেন্দু থেকে বিজেপির কেন্দ্রীয় দল Sandeshkhali যেতে গিয়ে বারবার পুলিশের বাধার মুখে পড়েছেন। সুকান্ত মজুমদারকে হাসপাতালে দেখতে এসে এবার এই নিয়ে সরব মিঠুন চক্রবর্তী।
বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরও বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। Truth will blast over. সত্যটা এত বড় করে বেরোবে যেটা হয়তো সামলাতে পারবে না, তাই Shahjahan কে এখন গার্ড দিতেই হবে।
Sandeshkhali তে নারী নির্যাতনের ঘটনা টেনে আওয়াজ তোলার আহ্বান মহাগুরুর।
যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, I think এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে।
পাল্টা তৃণমূলের প্রশ্ন,
লোককে নারী নির্যাতন নিয়ে জ্ঞান দিচ্ছেন, আপনার বাড়ির মধ্যে আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে যে ফৌজদারি মামলার অভিযোগ ছিল সেটা কি নিয়ে ছিল? মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী সারদার বেনিফিশিয়ারি।
সব মিলিয়ে Sandeshkhali কাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি। সুশোভন ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
Sandeshkhali তে মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার মারাত্মক অভিযোগ। TV9 বাংলায় সেই শিউরে ওঠা ঘটনার কথা জানিয়েছিলেন ওই শিশুর মা। এরপর এই নিয়ে পদক্ষেপ করল জাতীয় শিশু সুরক্ষা কমিশন।
144 ধারার মধ্যেই গত শুক্রবার Sandeshkhali র সিতুলিয়া গ্রামে ভুজঙ্গ দাসের বাড়িতে রাতে চড়াও হয়েছিল দুষ্কৃতীরা। তাণ্ডব চলেছিল ঘরে ঘরে, কোলের শিশু রক্ষা পায়নি সেই রোষ থেকে।
আমার বাচ্চা ছিল কোলে, বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স 6 থেকে 7 মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার? লাগেনি তো?
হ্যাঁ, এইসবগুলো কেটে গিয়েছে না, ছোটো বাচ্চা খুব, হ্যাঁ, খুব মানে আতঙ্ক পেয়েছে, খুব ভয় পেয়েছে।
ঠোঁট কেটে দিয়েছে?
সেই শিউরে ওঠা ঘটনা নিয়ে TV9 বাংলায় মুখ খুলেছেন ওই শিশুর মা। বিষয়টি জাতীয় শিশু সুরক্ষা কমিশনের নজর এড়ায়নি। ঘটনায় স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করেছে কমিশন। উত্তর 24 পরগনা জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে। 48 ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে সময় বেঁধে দিয়েছে কমিশন। Sandeshkhali তে নারী নির্যাতনের অভিযোগে তোলপাড় হচ্ছে, তার মধ্যেই শিশুদের নির্যাতনের অভিযোগে বাড়তি শোরগোল, আর তাই নিয়েই জাতীয় শিশু সুরক্ষা কমিশনের অ্যাকশন। সব মিলিয়ে অস্বস্তি বাড়ছে শাসকের। সৌরভ দত্ত ও দীক্ষা ভূঁইয়ার রিপোর্ট, TV9 Bangla.
স্বজন পোষণ ও পরিবারতন্ত্রের চক্রব্যূহে আটকে রয়েছে কংগ্রেস, তাই সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছে। রাজস্থানের সভা থেকে কংগ্রেসকে বিঁধলেন মোদী, খোঁচা দিলেন হাত শিবিরের নীতি নিয়েও।
মিলিন্দ দেওরা থেকে অশোক চৌহান সম্প্রতি কংগ্রেসের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়েছেন একের পর এক নেতা। হাত শিবিরকে বিঁধতে গিয়ে বারবার পরিবারতন্ত্রকে অস্ত্র করেছেন প্রধানমন্ত্রী। সম্প্রতি কংগ্রেস নেতাদের দলত্যাগ নিয়েও ফের সেই প্রসঙ্গ টেনেই খোঁচা দিলেন নরেন্দ্র মোদী।
आज हर कोई कांग्रेस का साथ छोड़ रहा है, सिर्फ एक परिवार ही वहां दिखता है।
এখানেই থামেননি মোদী, কংগ্রেসের এজেন্ডা প্রসঙ্গ টেনে সুর চড়িয়েছেন।
कांग्रेस के पास एक ही एजेंडा है, मोदी विरोध। ये ऐसी ऐसी बातें फैलाते हैं जिससे समाज बट जाए।
শুক্রবার রাজস্থানের জয়পুরে বিকশিত ভারত বিকশিত রাজস্থান অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে 17,000 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। উন্নয়নের বার্তার মাঝেই বরাবর তাঁর নিশানায় ছিল Congress. Bureau report, TV9 Bangla.
সকালে দুশ্চিন্তা, বিকেলে স্বস্তি। আয়কর দপ্তরের কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ ঘিরে তপ্ত দিল্লির রাজনীতি। অ্যাপিল ট্রাইব্যুনালের রায় শেষমেশ স্বস্তি দিল রাহুলদের। ভোটের আগে অনুদান আটকানোর কৌশল, চক্রান্তের গন্ধ পাচ্ছে শতাব্দী প্রাচীন দল।
সুপ্রিম কোর্টের নির্বাচনী বন্ড বাতিল নিয়ে তুঙ্গে চর্চা, তার মধ্যেই আয়কর দপ্তরের কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ ঘিরে রাজধানীর রাজনীতিতে হইচই। অ্যাকাউন্ট ফ্রিজের অভিযোগে যুব কংগ্রেসের বিক্ষোভ ঘিরে দিল্লিতে তুলকালাম, চলল কাদানে গ্যাস, জল কামান। দলের অ্যাকাউন্টে জমা পড়া ক্রাউড ফান্ডিং এর অর্থ ব্যবহার করা যাচ্ছে না বলে অভিযোগ করেন অজয় মাকেন। তার দাবি, যুব কংগ্রেস সহ বিভিন্ন শাখা সংগঠনের অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ায় থমকে যায় কর্মীদের বেতন, বিল পেমেন্ট থেকে রাজনৈতিক কার্যকলাপ। আয়কর দপ্তরের দাবি, কংগ্রেসের কাছে 210 কোটি টাকা আয়কর প্রাপ্য, সেই টাকা না মেটানোতেই এই পদক্ষেপ।
आपसे 2 हफ्ता पहले अगर किसी भी पॉलिटिकल पार्टी के अकाउंट जब फ्रीज हो जाते हैं, उसके ऊपर तालाबंदी हो जाती है, तो ये लोकतंत्र के लिए इससे ज्यादा चिंता और दुख की बात नहीं हो सकती। क्या हमारे देश के अंदर एक पार्टी का ही सिस्टम रहेगा?
সুবিচার চেয়ে আয়কর আপিল ট্রাইব্যুনালে আবেদন করে কংগ্রেস। ট্রাইব্যুনালের দিল্লি বেঞ্চ স্বস্তি দিয়ে জানায়, ওই অ্যাকাউন্টগুলিতে লেনদেনে বাধা নেই। Bureau report, TV9 Bangla.
1 March থেকে 100 দিনের বকেয়া উপভোক্তাদের দেবে রাজ্য। যাতে কোনো দুর্নীতি বা স্বজন পোষণের মতো ঘটনা না ঘটে তাই নিয়ে সতর্ক হয়েছে নবান্ন। এ নিয়ে জারি হয়েছে এসওপি।
100 দিনের কাজে অস্বচ্ছতার অভিযোগে টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই নিয়ে বিস্তর টানাপোড়েনের পর দিল্লির মুখাপেক্ষী না হয়ে রাজ্যই 1 মার্চ থেকে বকেয়া মেটাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই প্রক্রিয়ায় যাতে কোনো দুর্নীতির অভিযোগ না ওঠে সে বিষয়ে সতর্ক নবান্ন। এই নিয়ে এসওপি জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। উপভোক্তাদের তালিকা টাঙানো হবে প্রকাশ্যে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাঙানো থাকবে টাকা প্রাপকদের তালিকা। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ন্যূনতম 100টি হোর্ডিং লাগাতে হবে এই তালিকা দিয়ে। এই নিয়ে 7 দফা প্রচার কর্মসূচি তৈরি করেছে দপ্তর। তা জানিয়ে দেওয়া হয়েছে জেলা প্রশাসনগুলিকে। স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধিরা তথ্য নিতে শ্রমিকদের বাড়িতে যাবেন। বিভিন্ন জেলায় জেলায় সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই প্রচার কর্মসূচি চলবে।
যাতে কোথাও কোনো ভুল ত্রুটি না হয়, অন্য কারো অ্যাকাউন্টে টাকা ঢুকে না যায়, সেই কারণেই বিশেষ এই এসওপি তৈরি করেছে নবান্ন তথা পঞ্চায়েত দপ্তর। ক্যামেরায় অভিজিৎ দাসের সাথে দীক্ষা ভুইয়া, TV9 Bangla, Kolkata.
আবার সামনে এলো রেশন গরমিলের অভিযোগ। রেশন ডিলারদের একাংশের অভিযোগ, তারা যে পরিমাণ রেশন বন্টন করছেন ততটা সরকারি পোর্টালে দেখানো হচ্ছে না। পোর্টালে সংখ্যার গরমিলের জেরে কার্যত মাথায় হাত রেশন ডিলারদের। যদিও খাদ্যমন্ত্রী অভিযোগের তদন্ত খতিয়ে দেখবার কথা বলেছেন। ঘটনার সূত্রপাত পূর্ব মেদিনীপুরে। কাঁথি ১ নম্বর ব্লকের টাগরিয়া গ্রামের সুকুমার দাস রেশন ডিলারের অস্বাভাবিক মৃত্যু ঘিরে উঠেছে নানা প্রশ্ন। করোনাকাল থেকে খাদ্য দপ্তর সরকারি পোর্টালে হিসেবের গরমিল দেখিয়ে আসছে। কোথায় কিভাবে হচ্ছে এই গরমিল? ধরা যাক খাদ্য দপ্তরের কাছ থেকে ১০০ কুইন্টাল চাল রেশন ডিলারের কাছে গেল। রেশন ডিলার সেই ১০০ কুইন্টাল চাল গ্রাহকদের মধ্যে বন্টন করে দিলেন। অভিযোগ, সরকারি পোর্টালে দেখানো হচ্ছে ৯০ কুইন্টাল চাল বন্টন করা হয়েছে, অর্থাৎ ১০ কুইন্টাল চাল ডিলারের কাছে স্টক হচ্ছে।
এই চুরিটা কে করছে? খাদ্য দপ্তর করছে।
মৃত রেশন ডিলারের ছেলে বাবার মৃত্যুর জন্য সিস্টেমকেই দায়ী করেছেন।
সরকারি দপ্তরের গাফিলাতি, ভুতুড়ে স্টক আমার বাবার ক্ষেত্রে হয়েছে। আজকে আমার বাবা গলায় দড়ি দিয়ে মারা গেল।
ব্যক্তিগত স্তরে অনেক ঋণ টিন হওয়ার জন্যে নাকি এই ঘটনাটা ঘটেছে আর কি।
পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, TV9 Bangla. Ration, কয়লা, গরু, বালি, চাকরি চুরিতে জেরবার রাজ্য। স্বাস্থ্য পরিষেবার কি হাল? জেলার হাসপাতালগুলির পরিকাঠামো নিয়ে বিস্তর অভিযোগের পর অভিযোগ আসছে। আপাতত বাঁকুড়া, চুঁচুড়া, কল্যাণীর অবস্থাটা একবার নিজেরাই দেখুন।
কল্যাণীর জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের এই কী হাল? অভিযোগ, ডাক্তার নাকি কানে ব্যথা নিয়ে আসা 4 বছরের শিশুর কানে ঢেলে দিয়েছেন ফুটন্ত গরম জল। কান পরিষ্কারের নামে এই কীর্তিতে অসুস্থ শিশুকন্যা। ঘটনার পর থেকেই অভিযুক্তের খোঁজ মিলছে না বলে দাবি। অভিযোগের ভিত্তিতে জেএনএম এর প্রিন্সিপাল ব্যবস্থা নেবেন বলে জানালেও শিশুর ভোগান্তির দায় নেবে কে? বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে অমানবিক ছবি। অভিযোগ, হাসপাতালের গেটেই অসুস্থ অবস্থায় পড়ে থেকে মৃত্যু ভবঘুরের। হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে কর্মীরা যাতায়াতের পথে দেখেও দেখেননি বলে অভিযোগ। বিনা চিকিৎসায় পড়ে থেকে অসুস্থ ভবঘুরের এভাবে মৃত্যুতে প্রশ্নচিহ্নের মুখে স্বাস্থ্য পরিষেবা। এবার চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের রোগীর কীর্তি দেখুন। অভিযোগ, খিদের জ্বালায় হাসপাতাল থেকে বেরিয়ে পশু হাসপাতালের সামনে পড়েছিলেন। হাতে স্যালাইনের চ্যানেল দেখে স্থানীয়রাই বুঝতে পারেন পালিয়ে এসেছেন পিন্টু দেবনাথ। স্থানীয়রাই ওই রোগীকে পুনরায় ভর্তি করেন হাসপাতালে। প্রশ্ন উঠছে, হাসপাতালে রোগী পালালে নজরদারি থাকবে না? TV9 Bangla.